আপনার ইউটিউব চ্যানেলের লোগো এখনও আগের মতোই, একটি প্রফেশনাল লোগো দিয়ে চ্যানেলের লুকই বদলে ফেলুন। এই ভিডিওটিতে আমি দেখাচ্ছি কিভাবে আপনি খুব সহজে আপনার ইউটিউব চ্যানেলের লোগোটা পরিবর্তন করবেন। আপনার হাতে থাকা মোবাইল দিয়ে খুব সহজে পরিবর্তন করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক। Welcome বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Noor Afsar Shakil, S N Afsar official চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, বিভিন্ন সময় দেখা যায় যে বিভিন্ন কারণে আমরা আমাদের ইউটিউব চ্যানেলের লোগোটা পরিবর্তন করে থাকি। তো আজকে দেখিয়ে দিব কীভাবে আপনি সঠিক নিয়মে আপনার ইউটিউব চ্যানেলের লোগোটা পরিবর্তন করবেন। তো প্রথমত আপনি ইউটিউব চ্যানেলে চলে আসবেন। আসার পর এখানে you logo দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনি আপনার চ্যানেলের ভিতরে চলে আসবেন। এরপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন ভিউ চ্যানেল, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা পেন্সিল আইকন দেখতে পাচ্ছেন, এই পেন্সিল আইকনে ক্লিক করে দিতে হবে। পেন্সিল আইকনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরা আইকন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাকে নিয়ে আসবে গ্যালারিতে। তো গ্যালারি থেকে আপনি যে লোগোটি দিবেন সে লোগোটি চয়েস করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে লোগোটি চলে এসেছে। আপনি চাইলে এটা ক্রপ করে বড় ছোট করে নিতে পারবেন। তো আমি আমার পছন্দের সাইজটা নিয়ে নিয়েছি। এরপর এখানে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার লোগোটি পরিবর্তন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল পিকচার আপডেট সাকসেসফুলি লেখাটা চলে এসেছে। তার মানে আমার প্রোফাইল পিকচারটি বা লোগোটি পরিবর্তন হয়ে গেছে। এখন আমি একটু ব্যাকে আসবো। ব্যাকে আসার পর দেখতে পাচ্ছেন আমার এখানে লোগোটি চলে এসেছে। ক্লিক করলে আমার চ্যানেলের লোগোটি এখানে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এভাবেই আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের লোগোটা খুব সহজে পরিবর্তন করতে পারবে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলের লোগোটা পরিবর্তন করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করে দিবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।